নাটোরের লালপুরের নর্থ বেঙ্গল সুগার মিলের শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও গোপালপুর পৌর আওয়ামী লীগের সহসভাপতি মঞ্জুর রহমান মঞ্জু হত্যার সাথে জড়িতদের আটক সহ বিচারের দাবি করেছেন শ্রমিক নেতারা। নাটোরের লালপুর প্রতিনিধি জানান, শনিবার সকালের দিকে নর্থ বেঙ্গল সুগার মিলের প্রশাসনিক ভবনের সামনে কালো ব্যাজ ধারণ করে ও ব্যানার নিয়ে দাঁড়িয়ে শোকসভায় এই দাবি করেন শ্রমিক নেতারা। এ সময় বক্তব্য রাখেন মিলের শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সভাপতি আশরাফুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক দিলওয়ার হোসেন পিন্টু, অর্থ সম্পাদক শাহেদ আলম, সাংগঠনিক সম্পাদক মমিনুল ইসলাম মমিন, নিহত শ্রমিক নেতা মঞ্জুর ছোট ভাই মুস্তাক হোসেন সহ আরো অনেকে। শোকসভায় নিহত মঞ্জুর রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। জানা যায়, 30 এপ্রিল রাত 10:30টার দিকে গোপালপুর পৌর এলাকার আজিমনগর রেলওয়ে স্টেশনের পাশে রবিউলের কনফেকশনারি দোকানের সামনে শ্রমিক নেতা মঞ্জুর রহমান মঞ্জুকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা।
অবিলম্বে মঞ্জুর হত্যাকারী যারা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুন।
আমরা এই হত্যার সঠিক বিচার আশা করি এবং সেই বিচার যেন আমরা চোখে দেখে যেতে পারি।
সবেমাত্র তার শুরু। এই মরার 2 দিন আগে সে আমার সাথে
আমি পড়াশোনা করিনি, বলতে যেটা বোঝায় আমার বন্ধু।
সে আমার খুব কাছের মানুষ, প্রাণের মানুষ।
শ্রমিকের হাতে মার খাও, তবে তুমি নেতা হতে পারবে।